আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে লাইভ একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দেখাবো, যেখানে আমি মেটা অ্যান্ড্রোমেটা আমাদেরকে যেভাবে সাজেস্ট করছে আমি সেইভাবেই অ্যাড ক্যাম্পেইন রান করার ট্রাই করব। এখন দেখেন, মেটা অ্যান্ড্রোমেটা আমাদেরকে কি বলছে, সে বলছে যে তুমি তোমার ক্যাম্পেইনের স্ট্রাকচারটা তুমি ফলো রাখো। এখন মানে তুমি খুবই শর্ট রাখো, তার মানে কি যে আমার একটা অ্যাডসেট, আমার একটা ক্যাম্পেইন, ঠিক আছে, মে- আমার একটা ক্যাম্পেইন, আমার এ- একটা অ্যাডসেট, কিন্তু তার ভিতরে আমার ছয় সাতটা আপনার কন্টেন্ট হবে। এখন এই কন্টেন্টগুলো হইতে পারে আপনার মানে আপনার ফানেল ওয়াইজ, ঠিক আছে। এখন সেটা আপনারা কেমনে মেক করবেন? এখন একটা ফানেল ওয়াইজ মানে কি, যে এইটা ধরেন যে সাপোজ একটা হবে শুধুমাত্র আপনার সেলস ফ্রেন্ডলি, যেটা আপনার লাস্ট কন্টেন্ট, সাপোজ শুধুমাত্র আজকের জন্য আপনার তিনশো টাকা ছাড়, ঠিক আছে, এরকম কিছু অফার টফার দিয়ে একটা সেলস ফ্রেন্ডলি একটা ভিডিও করবেন, এটা রাখবেন সবার সেই সেটার জন্য। আর বাদ বাকি যেগুলো কাজ করবে কি আপনার টপ অফ the funnel আর আপনার মিডিল অফ the ফানেলের জন্য। যেমন দেখেন অলরেডি আমার এখানে আপনার চারটা কন্টেন্ট আছে, আমি আপনার এখানে আরেকটা কন্টেন্ট আমি আপনার অ্যাড করব। আচ্ছা, আমি আপনার অডিয়েন্সের কাছে আমি আসতেছি একটু পরে, জাস্ট খালি একটু অপেক্ষা করেন। আগে আমি আমার কন্টেন্টগুলো আর কি অ্যাড করে নিই, দাঁড়ান। আমি আমার কন্টেন্টগুলো এখানে অ্যাড করে নিই। আমি সাপোজ এখান থেকে আমি এটা ডুপ্লিকেট আর কি করে নিচ্ছি, দাঁড়ান। ডুপ্লিকেট করার পরে আমি আপা- আপনার এখান থেকে সাপোজ আমি আপনার এখান থেকে একটা ক্যারোজল অ্যাড রান করব। মানে আমার এই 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 যে একটা আছে না প্রোডাক্টের আমার কাছে ছয় সাতটা আর কি ছবি আছে, আমি সেইগুলো দিয়ে আমি একটা ক্যারোজল অ্যাড রান করব এখন। হুম, আমি আপনার এগুলা এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়টা, ঠিক আছে, এখানে ছয়টা ছবি দিয়ে আমি আপনার একটা ক্যারোজল অ্যাড রান করব। এটাও আমি নেওয়া যাবে, ঠিক আছে, আমি এটাও নেওয়া যাবে, আমি এখান থেকে নিলাম। আচ্ছা ফাইন, আমার অলরেডি ক্যাপশন দেওয়া আছে, ঠিক আছে। আপনার লেক্সাফিট স্মার্ট নাইন ওয়াচ প্রো, আমি আপনার এটা দিলাম। আর আর এখানে আমি একটা হুক পয়েন্ট দিলাম যে শুধুমাত্র আজকের জন্য, শুধুমাত্র শুধুমাত্র আজকের জন্য তিনশো টাকা স্যার, ঠিক আছে। এটা দিলাম, দেওয়ার পরে আমি এখানে অ্যাপ্লাই টু অল কাট করলাম, অ্যাপ্লাই টু অল কাট করলাম। আচ্ছা, আর এটাও আমি এখানে apply to all cart maybe হয়ে গেছে। আচ্ছা গুড। আচ্ছা, এইটা ছিল আমার কি হুক পয়েন্ট, যে আর শুধুমাত্র আজকের জন্য আপনার তিনশো টাকা স্যার। তো আমার দেখেন আমার কন্টেন্ট কি, আমার এখানে আপনার তিনটা আপনার ভিডিও কন্টেন্ট আর দুইটা আপনার ইমেজ কন্টেন্ট। আর এখানে আমার অডিয়েন্সটা কি হবে, আমি তো- এ- এ- আপনার এখানে সর্বোচ্চ গেলে আপনার এখানে টার্গেট করবেন কয়টা, আপনারা ছয় সাতটা আপনি এখানে ইন্টারেস্ট দেবেন। সাপোজ কি স্মার্ট ওয়াচ, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনার স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ ঠিক আছে? আপনার এখানে new smartphone and tablet user এটা দিলাম। এরপরে কি কি আছে আমার দেখি তো, আপনার ফ্রিকুয়েন্ট ট্রাভেলার এটা অ্যাড করলাম। তারপরে কি আছে আপনার দেখি, তারপরে আপনার সাপোজ এখানে কি আছে, ওয়াচ আছে, আমি এখানে ওয়াচ অ্যাড করে দিলাম। আমি এখানে আপনার ওয়াচ অ্যাড করে দিলাম। আচ্ছা, এদের স্মার্ট ওয়াচ এইটা। তারপরে কি এখন দেখেন আপনার এগুলো কারা ইউজ করতে পারে, ঠিক আছে? সাপোজ আপনার এখানে কি কি আছে, আপনার সাপোজ আপনার যারা স্টুডেন্ট আছে, সাপোজ কি আপনার এখানে ব্র্যাক ইউনিভার্সিটি দিলাম আমি, ঠিক আছে, ব্র্যাক দিলাম। আপনার আচ্ছা ফর ফার্স্ট আমি ইস্ট ওয়েস্ট দিলাম, ইস্ট ওয়েস্ট দিলাম, এখানে দিলাম। এরপরে কি আছে আপনার ব্র্যাক ইউনিভার্সিটি দিলাম, নর্থ সাউথ দিলাম, ইউল্যাব দিলাম, ঠিক আছে? এরকম এরকম ছয় সাতটা বেসিসে আপনার আপনি এখানে টার্গেট করবেন, ঠিক আছে? আচ্ছা, এ তার প্লাস আমি এখান থেকে ধরেন যে এখান থেকে আবার এঙ্গেজ শপারটা অ্যাড করে দিলাম, এখানে এঙ্গেজ শপার এখানে অ্যাড করে দিলাম, দিলাম। আচ্ছা, এখন দেখেন জাস্ট এখানে ক্যাম্পেইনের স্ট্রাকচারটা আপনি সিম্পল রাখবেন, ঠিক আছে? আপনি সবার ফার্স্টে এটা, তারপরে কি যদি আপনার কাছে কাস্টমার অডিয়েন্স থাকে, দাঁড়ান আগে আমি এই ক্যাম্পেইনে রান করবো, আপনার পনেরো ডলার রান করলাম, এটা আমার একটা ক্যাম্পেইন গেল, ঠিক আছে? এটা আমার একটা ক্যাম্পেইন গেল। আচ্ছা, দেন করবো কি আমি এইটারে আবার ডুপ্লিকেট করব। এইটারে ডুপ্লিকেট করে আমার কাছে কিছু কাস্টম অডিয়েন্স আছে, ঠিক আছে? সেই কাস্টম অডিয়েন্সটা আমি আবার এই ক্যাম্পেইনের ভিতরে পোস্ট করব। এটা আমার এটা দিতে কত ডলার? আপনার ফিফটিন ডলার। আমি এই ক্যাম্পেইনটাও আমি আপনার এখান থেকে ডুপ্লিকেট করে নিলাম। এই তো জাস্ট করবো কি আমি আপনার করবো কি জাস্ট এখানে এসে আমার কিছু কাস্টম অডিয়েন্স আছে সেইটা আমি এখান থেকে ইনক্লুড করে দিব, ঠিক আছে? ইনক্লুড আর কি কো আর কি মানে ইয়া করে দিব। এই যে এখানে এঙ্গেজ অডিয়েন্স আর আপনার এখানে কি এঙ্গেজ অডিয়েন্স, ঠিক আছে? আর প্লাস কি আপনার অল ওয়েব ভিজিটর। এই তো এই তিনটা দিয়ে আমি আপনার কাস্টমার অডিয়েন্স করছি। প্লাস করছি কি আমি আপনার এখানে কিছু টার্গেট অ্যাড করেছি। এর মানে কি যে আমি তাকে একটা প্ল্যান দিচ্ছি যে তুমি আমার পেজের সাথে যারা এঙ্গেজ হয়েছে তুমি ওদের মতো আরো অডিয়েন্সের কাছে যাও, কিন্তু যাদের ইন্টারেস্ট কিন্তু আবার এগুলো থাকতে হবে, ঠিক আছে? মানে আমার অডিয়েন্স গুলো অনেকটা এরকম। দেন আমি আপনার এই ক্যাম্পেইনটা রান করলাম। আপনার কাছে যদি কাস্টমার অডিয়েন্স থাকে জাস্ট আপনারা কন্টেন্টের দিকে দিবেন ফোকাস, কন্টেন্টের দিকে ফোকাস দিয়ে আপনারা জাস্ট এটা সিম্পল টার্গেটিং শুধুমাত্র ওইগুলো রাখবেন। তারপরে যদি আপনার কাছে কাস্টমার অডিয়েন্স থাকে দেন ওইটারে পুশ করে আপনারা আরেকটা ক্যাম্পেইন এখানে রান করবেন। রান করার পরে এই দুটোর মধ্যে আপনার যেটা ভালো করবে আপনি সেটা রাখবেন, আরেকটা আপনি অফ করে দিবেন। কিন্তু একবার সাত আটটা অ্যাডসেট করে অডিয়েন্সটারে ভাগ করবেন না, করলে হবে কি মেটা অ্যান্ড্রোমেটা তখন আপনার অ্যাডটার রিচ কমায় দেবে। এখন এখন মেটা তার এখন দেখেন মেটা কিন্তু খুব সুন্দরভাবে তার এআইটা কিন্তু সে কিন্তু ডেভেলপ করছে, তাই না? এখন যদি আপনি তার কথা মেনে যদি না চলেন তাহলে কি হবে কি আপনি দিন শেষে কিন্তু কোনো রেজাল্ট পাবেন না।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।